Welcome to Cinegyani, আমি সৌভিক। তো দেখলাম মুক্তি বাংলা শর্ট ফিল্ম, যেটা বানিয়েছে আমাদের গ্রুপেরই শুভম, it's time চ্যানেলটা যে যিনি চালান আর কি, তিনি শর্ট ফিল্মটা বানিয়েছেন। তো কাজটা দেখলাম, লেন্থ হচ্ছে মাত্র পনেরো মিনিট। এটা একটা হরর শর্ট ফিল্ম। তো কেমন হলো এই কাজটা? তো এই কাজটা আমার কিন্তু অনেস্টলি যদি বলি, আমার কিন্তু কাজটা এক কথায় বেশ ইমপ্রেসিভ লেগেছে। দেখুন, একটা বিষয়ে যেটা আমি বারংবার বলি সেটা এখানেও আবারও বলছি, যে যখন আপনি কাজটা দেখতে বসবেন, আপনি একটা ম্যাচিওর কাজ দেখতে বসেছেন, ম্যাচিওর হরর কাজ দেখতে, এটা এক্সপেক্ট দেখতে বসবেন। দেখুন, এখন ওই ওরকম হরর এখন ডেটেড হয়ে গেছে। ওই দেয়ালের ভিতর থেকে বা আড়াল থেকে হাত বেরিয়ে আসলো, বা ওই যেগুলো আমরা একসময় শুকতারাতে পড়েছি যে লাস্ট ট্রেন বেরিয়ে গেল, শুনশান প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্মে আমি একা, হঠাৎ করে এসে বললো বাবু যাবেন, ঠিক আছে, চাদর মুড়ি ধরা লোক এসে, হ্যাঁ। তো এখন এরকম হরর এখন আর চলে না। এবং যেহেতু এখন আমরা হররটা অনেক বেশি করে আমরা এক্সপ্লোর করে ফেলেছি, তো সেই কারণে কোথাও গিয়ে এখন কিন্তু যদি কেউ যদি ভাবে যে আমি প্রচুর ভয় পাবো, ভয় দেখাবো, এখন কিন্তু সেইভাবে কিন্তু দর্শকদের এখন ভয় পাওয়ানো কিন্তু খুব কঠিন। তো শুভম কিন্তু সেই দিকে কিন্তু একদমই কিন্তু যায়নি, কারণ এটা শুভমও ভালো হয়েছে, যেহেতু শুভম খুব ভালো রিভিউয়ার, তার সাথে মান্না কিন্তু খুবই ভালো, তো এখানে সেই সেদিকে যায়নি। এখানে যে সেটা যে করে সেটা হচ্ছে এখানে সে হররটাকে যে দেখাচ্ছে, সেটা দেখা যায় অনেক কিছু হচ্ছে সাইকোলজি স্পেসের মধ্যে, যেটা আমি বারবার বলে থাকি যে এই ধরনের হরর কিন্তু অ্যাকচুয়ালি লেখেন বা লিখতেন হচ্ছে ইভেন লেখেন আর কি স্টিফেন কিং। আপনি যদি দেখেন যে স্টিফেন কিং যেন হরর লিখে থাকেন, ওনার হররের মধ্যে সুপার এলিমেন্ট বা অলৌকিক জিনিসপত্র সবই রয়েছে, সবই থাকছে, কিন্তু তার সাথে সাথে ওনার গল্পের মধ্যে হররটা অনেক বেশি কিন্তু ওয়ার্ক করে বা হররটা সে অপারেট করে হচ্ছে একটা সাইকোলজিক্যাল স্পেসের মধ্যে, যে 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 মেন যে প্রোটাগনিস্ট তার মনের মধ্যে অ্যাকচুয়ালি কী চলছে, সে কি ভাবছে, সেটার মধ্যে অনেক বেশি অপারেট করে, যেখানে সেই হররটা না অনেক বেশি এফেক্টিভ হয়। এখানে দেখতে এখানে দেখছি দুটো ছেলের গল্প দেখতে পাচ্ছি যে বাবা মা নেই, ঠিক আছে, মানে একজন মেন বাড়িতে থাকে আর কি, বাড়ির ছেলে এবং তার একটা বন্ধু আর কি, বন্ধুরা আসছে আর কি। তো এইবারে আসছে বাবা মা বাড়িতে নেই, এরকম একটা জিনিস দেখতে পাচ্ছি আমরা এখানে আর কি। এবারে এই যে ফ্ল্যাটের মধ্যে যে একা থাকা, এখান থেকে যারা ভয়ের সৃষ্টি হতে পারে, বা এই যে টার্মটা এখানে মুক্তি, মুক্তি আসলে কি, কিসের থেকে মুক্তি, মুক্তি বলতে কি, তো এই মুক্তি যে ব্যাপারটা, মানে যে টার্মটা, যে শব্দটা, এটাকে কিন্তু খুব বিউটিফুল এখানে এনহ্যান্স কিন্তু করা এখানে হয়েছে, ঠিক আছে, মানে জিনিসটা খুব সুন্দর করে জাস্টিফাই করা হয়েছে আর কি, যে সিনেমাটা মুক্তি অ্যাকচুয়ালি কী জন্যে আর কি।
তো এখানে বিষয়বস্তু যে স্টোরি সেটা কিন্তু বলবো যে বেশ বেশ কিন্তু ভালো হয়েছে, বেশ ভালো হয়েছে আর কি। অ্যাকচুয়ালি শুভম যেটা করেছে সেটা হচ্ছে এখানে ওই জিনিসটাকে না, মানে হররটাকে অনেক বেশি খেলেছে বা অপারেট করেছে হচ্ছে একটা সাইকোলজিক্যাল স্পেসের মধ্যে আর কি। কারণ যেটা আমি একটাকে বললাম যে এখন ওরকমভাবে ভয় পাওয়ানো এখন কিন্তু সম্ভব কিন্তু নয়, ঠিক আছে। মানে যদি এখন কারোর ফোকাস হয় যে আমি শুধুমাত্র ভয়টাই দেখাবো, তাহলে সেই কাজ কিন্তু পুরো কিন্তু মানে ঝুলবে, কিন্তু পুরো কিন্তু একদম মানে ধসে যাবে কিন্তু, ঠিক আছে। এখন ফোকাস করছে গল্পের, সেটা শুভটাই করেছে, এটা আমার ভালো লেগেছে। যারা এখানে অভিনয় করছে যে দুটি ছেলে, তারা কিন্তু বলবো যথেষ্ট ভালো কাজ করেছে, বেশ ভালো কাজ করেছে। আচ্ছা, মেন হচ্ছে না ক্যামেরার কাজ। শুরুটা যে কঙ্কালে যে বিয়েটা আর কি, ওই যে বলে ওঠে হেডফোনে লাগেন, ওটা কিন্তু আমার বেশ মানে ইউনিক লাগলো, মজাদার লাগলো আর কি, ওটা বেশ ভালো লেগেছে। সাউন্ডের কাজ ভালো হয়েছে এবং তার সাথে ক্যামেরার কাজ কিন্তু বলবো বেশ ভালো, যেরকমভাবে ফ্ল্যাটটাকে দেখাচ্ছে, যেরকমভাবে অ্যাটমসফিয়ার তৈরি করেছে, এবং ক্যামেরার কাছে যেভাবে লাইটিংয়ের কাজ যেভাবে করা যায়, কারণ হররের হরর ফিল্মের মধ্যে বা যে কোনো হরর আর কি, সেটা সাইকোলজি হরর, যে কোনো হরর আর কি, আমি এটা এটা একটা সাইকোলজিক্যাল হরর আমার কাছে এটা আর কি। তো সেটা যে কোনো হররের ক্ষেত্রে না সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে সাউন্ডের কাজ এবং লাইটিংয়ের কাজ। এই যে ফ্রিজটা ঠিকভাবে বন্ধ হচ্ছে না, ঠিক আছে, বা এই যে পাত্রশ্রী থেকে যে কারেন্টের শক খাচ্ছে, এই ব্যাপারগুলো এইগুলোকে ভালো করে এনহান্স কিন্তু করা হয়েছে। এবং লাস্টের ক্যামেরা যখন মানে যখন আপসে যাচ্ছে ওই শটটা বেশ ভালো লেগেছে। এবং যেটা রেডিস টিন যে দেওয়া হয়েছে একটা জায়গায় দেখবেন, তো ওইটা কিন্তু বেশ ভালো লেগেছে আর কি, ঠিক আছে। তো এই ব্যাপারগুলো কিন্তু ভালো, ছবিটা টেকনিক্যালি কিন্তু বেশ ভালো, মানে যেরকম পায়ের শটগুলো দেখাচ্ছে, যে সিঁড়ি দিয়ে উঠছে, যেরকম সিঁড়িটাকে দেখাচ্ছে আর কি, যে ঘোরানো সিঁড়িটা দেখাচ্ছে আর কি, তো মানে ফ্ল্যাটের সিঁড়ি যেরকম হয়ে থাকে আপনারা নিশ্চয়ই দেখে অবশ্যই দেখেছেন। তো সেই ব্যাপারগুলো কিন্তু বলবো যে বেশ ভালো হয়েছে, সেগুলো কিন্তু বেশ ইমপ্রেস হয়ে যায় টেকনিক্যালি ছবিটা কিন্তু বেশ ওয়েল মেড আর কি। তো সব মিলিয়ে বলবো যে মুক্তি কাজটা কিন্তু আমার কিন্তু বেশ ভালো লেগেছে। আমি আবারও বলছি যে আপনারা যদি এখন মানে যে প্রচুর ভয় পাবো, জাম্পস্কার থাকবে, এই রকম হরর কিন্তু এখন আমি এক্সপেক্ট আপনি করে দেখতে বসবেন না, তাহলে আপনাকে হতাশ হতে হবে। কিন্তু আপনি যদি মনে করেন যে আমি একটা ভালো কাজ দেখব, ঠিক আছে, যেখানে একটা গল্প বলার প্রচেষ্টা করা হয়েছে এবং যেখানে হররটাকে সেকেন্ডারি লেভেলে রাখা হয়েছে, তাহলে কাজটা কিন্তু আপনি অবশ্যই দেখুন। আমি এই কাজটার লিঙ্কটা দিয়ে রাখবো ডিসক্রিপশন বক্সে, সেখানে কাজটা অবশ্যই চেক আউট করুন। আশা করি আশা করি আপনি ভালো লাগবে। যদি ম্যাচের হরর যদি আপনি দেখে মানে দেখতে যদি চান আর কি, তো কাজটা আপনার অবশ্যই ভালো লাগবে। এবং কাজটা দেখার পরে আপনারা শুভমের চ্যানেলে ইনস্টাগ্রাম সেখানেই এই শর্ট ফিল্মটা স্ট্রিম হচ্ছে আর কি, মানে এসে গেছে আর কি। সেখানে আপনারা কমেন্ট করুন, আপনি যেটা মনে হয় সেটা আপনারা বলবেন, কমেন্ট করবেন, তাহলে সেও বুঝতে পারবে যে আগামী দিনে তাহলে কি কি ইমপ্রুভমেন্ট করলে সে তাহলে আরও ভালো কাজ করবে। কারণ আপনার ফিডব্যাকটা তার কাছে খুবই খুবই গুরুত্বপূর্ণ, সেটা ফিডব্যাক আপনারা ওনাকে অবশ্যই দেবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে যায়, আমার মতে যদি একমত হন, তাহলে আমার ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সিঙ্গেল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই, কারণ আপনি এখানে পাবেন ডিটেল অ্যানালিসিস এবং অনেস্ট রিভিউ। আর চলুন ভিডিওটাকে শেষ করছি, দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে। টিল then ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো ভালো কন্টেন্ট দেখতে থাকবেন।